আঠাশ নম্বর ওয়ার্ডের অথবা থানার নেতৃবৃন্দ, এই জায়গার ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক, তারপরে মূল দল, মূল দল, মহিলা দল এবং আরো অঙ্গ সংগঠনের এই সকল নেতৃবৃন্দ আছেন, আপনাদেরকে দয়া করবো সবাইকে এই জায়গার ভিতরে সামনে সারিতে একটু এই দাঁড়ানোর সুযোগ করে দেন। এখন আপনাদের সামনে এখন আপনাদের সামনে মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আঠাশ নম্বর ওয়ার্ড বিএনপি সংগ্রামী সভাপতি মিজানুর রহমান স্বপন।
রহিম বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ভাইয়েরা, দীর্ঘ আঠারো বছর আপনারা সংগ্রাম করে এই জালিম সরকারকে পতন করেছেন। ইনশাল্লাহ সামনে আমাদের শুভ দিন, তাই বলে আমাদের চুপ করে বসে থাকলে হবে না। এই জালিম খুনি হাসিনা ইন্ডিয়াতে বসে বসে বিভিন্ন প্রকার চক্রান্ত করতেছে, আমাদেরকে রাজপথে থাকতে হবে এবং এই দোসরদেরকে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে। সঙ্গে আছি তো ইনশাল্লাহ। আগামীতে আগামীকাল আবার মিছিল আছে, আপনারা আপনাদের যার যার নেতৃবৃন্দকে জানাই দেওয়া হবে, ওইভাবে আমরা উপস্থিত হয়ে আমরা মিছিল করব এবং পনেরো তারিখেও আমাদের কর্মসূচি আছে। ইনশাল্লাহ আমরা স্বতঃস্ফূর্তভাবে শেষ করবো। সবাইকে ধন্যবাদ।
এই শুনেন, আমার গলার আওয়াজ কম, ঠিক আছে? আমাদের এখানে শেরেবাংলা শেরেবাংলানগর থানার শেরেবাংলানগর থানার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছে, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, অনেক দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে, নাম বলতে পারবো না, আপনারা সকলে জানেন। বক্তৃতার কোনো কিছু নাই। সভাপতি সাহেব মিজানুর রহমান স্বপন সাহেব আপনাদেরকে একটা কথা বলছে, সেই অনুযায়ী আপনারা সজাগ থাকবেন। পরবর্তী কর্মসূচি যখন হবে আমরা এই জায়গার ভিতরে প্রত্যেক নেতৃবৃন্দের কাছে আমরা জানাই দেব। আজকের মতো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানে আজকের এই মিছিল শেষ করছি। আপনারা সুন্দরভাবে আপনাদের যার যার অবস্থা স্বপন ভাই,
স্বপন ভাই, আল্লাহ হাফেজ ভাই।
সবাই।